ভোটাধিকার রক্ষার দাবিতে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মিছিল আয়োজিত হলো ক্যাম্পাসে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সেই দাবিতে সোচ্চার হয়েছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তারা কলকাতার রাজপথে আয়োজন করেছেন মহামিছিল। সেই একই দাবিতে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে মিছিল আয়োজিত হলো কলেজ ক্যাম্পাসে। এই দিনের মিছিল নিয়ে বলতে গিয়ে তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব জানান,
আমরা ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি মাননীয় তৃণাঙ্কু ভট্টাচার্যদার নেতৃত্বে এবং আমাদের নেতা ইনাম খানের নির্দেশে একটা আর্টস ক্যাম্পাস থেকে সায়েন্স ক্যাম্পাস অবধি র্যালি করেছি। আজ আমরা জানি কলকাতার রাজপথে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মহা মিছিল বার করেছিল, মহা মিছিলের আজকে যে মেন টপিকটা ছিল, সেই টপিকটা হচ্ছে বিজেপির এই যে সাধারণ মানুষকে, বাংলার মানুষকে ভুল বোঝানো, বিভ্রান্তি করা এবং বাংলার মানুষের ওপর যে অত্যাচার করা এই এসআইআর নিয়ে, এইটাকে বন্ধ করতে হবে। আমাদের একটাই দাবি, এসআইআরে যেন কোনো বৈধ ভোটারের নাম না বাদ যায়। তো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো আমরা প্রত্যেকে দিল্লিতে 1 লাখেরও বেশি কর্মী সমর্থক গিয়ে দিল্লিতে আমরা এর নামে আন্দোলন করব। আর আজকের আমাদের যে লড়াইটা, এই লড়াইটা বাংলার জন্য লড়াই, বাঙালির জন্য লড়াই। আমরা দেখছি বিজেপি কখনো বাংলার দল হতে পারে না। যেভাবে বিজেপি বাংলার ওপর অত্যাচার করছে, বাংলার অস্মিতা, বাংলার কালচারের ওপর অত্যাচার করছে, যেভাবে বিজেপি রবীন্দ্রনাথকে অস্বীকার করছে, এই বাংলা রবীন্দ্রনাথ কাজী নজরুলের বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলা। এই বাংলাকে যে অপমান করে সে কখনো বাংলার মানুষের জন্য কাজ করতে পারে না, বাংলার মানুষের দল হতে পারে না।
এত ছাত্রছাত্রীদের মধ্যে এত সমাগম দেখলাম, এটা আপনি কি বলবেন?
দেখুন, ছাত্রছাত্রীদের মধ্যে সমাগম হওয়াটা খুব স্বাভাবিক। তারা নিউ জেনারেশন, তাদের কি আগামী দিনে দেশের জন্য লড়তে হবে, নিজের বাংলার জন্য লড়তে হবে। তারা চোখের সামনে দেখতে পাচ্ছে তাদের বাড়ির লোক, তাদের পাড়ার লোক আতঙ্কিত হচ্ছে, এই এসআইআর নিয়ে অপপ্রচার হচ্ছে, তারা তো অবশ্যই রুখে দাঁড়াবে। আজকে বহু ছাত্রছাত্রী এরকমও আছে যারা কলেজ ইউনিয়নে নেই, তারা অবধি বলেছে যে দাদা আমরা মিছিলে হাঁটবো। তার একটাই কারণ, তারা বুঝতে পারছে বিজেপির এই যে নোংরা চক্রান্ত, বিজেপির রাজ্যগুলো কোনো একটা রাজ্যতেও আমরা দেখতে পেলাম না যে এসআইআর হয়েছে, আসামে এসআইআর হয়নি, শুধুমাত্র বাংলার ওপর এই কেন অবিচার? তাহলে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বাংলা ক্ষতি করতে, বাংলার মানুষকে অপমান করতে, বাংলার মানুষকে বিভ্রান্তিতে ফেলতে এই অপপ্রচার বা এসআইআর নিয়ে এই নোংরামি চালু হয়েছে। আমাদের এই নোংরামি বন্ধ করতে হবে, সাধারণ মানুষের পাশে থাকতে হবে। বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্পে বসবো, সাধারণ মানুষ যদি কোনো রকম বিপদে আপদে পড়ে, কোনো রকম
ওয়ান।
जिस तरीके से पश्चिम बंगाल में बीजेपी सरकार अपना एक चाल चल रही है, बीजेपी सरकार चाहती है कि बंगाल में लोग का बंटवारा हो जाए, बंगाल से लोगों को भगाना चाहती है। एसआईआर के माध्यम से, एसआईआर को मद्देनजर रखते हुए वो लोग चाहते हैं कि बीजेपी मतलब बंगाल से बंगालियों को हटाना चाहते हैं और जो लोग लीगली तरीके से हैं यहाँ पे, उन लोग को भी हटाना चाहते हैं। तो हमारी नेत्री ममता बनर्जी इसी के प्रतिवाद में आज मिছিল निकाली थी और अभिषेक बनर्जी और सारे नेता उसमें उपस्थित थे। हम भी हमारे नेता तृणांकुल भट्टाचार्य जी के नेतृत्व में और इनाम खान जी के निर्देश पे हम लोग भी अपने कॉलेज से ब्याराकपुर राष्ट्रगुरु सुरेंद्रनाथ टीएमसीपी यूनिट के तरफ से एक छोटा सा मिছিল निकाले थे और उसमें हम लोग ने बताया कि हम अपनी नेत्री ममता बनर्जी के साथ हमेशा खड़े हैं और खड़े रहेंगे और हम हमेशा बीजेपी और उसके जो ये चाल है उसके हमेशा खिलाफ हैं और हमेशा खिलाफ रहेंगे। हम यहाँ के बंगालियों पे, हम बंगाल के हर हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब के साथ हमेशा खड़े रहेंगे। छात्रों छात्री की लड़ाई हमेशा रहेगी, क्योंकि हमारे ममता बनर्जी का एक नारा है, लड़ाई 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 चाही, लड़ाई करे वास्ते चाही।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পার্থ ভৌমিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যারাকপুরের নয়নের মণি রাজ চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা থেকে বৈধ ভোটারের নাম বাদ দিতে দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। বৈধ ভোটারের নাম বাদ দিতে দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।